আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি কাশেম বাজার, গরুর দুধের যে বিখ্যাত চায়ের দোকান, আমরা অনেকেই চিনি বা যারা চিনি না তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা আজকে আছি কাশেম বাজারে গরুর দুধের যে চা বিক্রি করে সেই দোকানে। আমাদের এই গরুর দুধ এখন হইতেছে, ভাই একটু দেখান আমাদের। এই যে এখন জাল হইতেছে, এটি বিকালবেলা পরিবেশন করানো হবে কাস্টমারদের। ভাই, প্রতি কাপ চা কত টাকা বিক্রি করেন?
10 টাকা, 15 টাকা, 20 টাকা।
কাপ 10 টাকা,
সর্বনিম্ন 10 আর স্পেশাল 20, মিডিয়াম 15।
ও সর্বনিম্ন হলো 10 টাকা এবং স্পেশাল যে চাটা ওইটা হলো 20 টাকা। আপনি এইখানে কাপ দেখতে পাচ্ছেন, এই কাপে আপনাদের পরিবেশন করানো হবে। এবং এখানে প্রতিদিন বিকালবেলা প্রচুর লোকজনের সমাগম হয়, চা খেতে আসে। যারা দূর দূরান্ত থেকে আসবেন। ভাই, এখানে যদি দূর দূরান্ত আসে তাইলে কিভাবে আসবে আসলে? যদি লোকেশনটা একটু বলে দেন।
এখানে আপনার নলছিটি থেকে হদুয়া সড়ক বারানি বাজারের আগে
হ্যাঁ, আমি বলি, যদি নলছিটি থেকে আসতে চায় তাহলে আখরপাড়া তৌকাটির ভিতর থেকে আসা যাবে একদম সরাসরি কাশেম বাজারে। তৌকাঠি বাজারের পরেই স্টিল ব্রিজ, স্টিল ব্রিজের পরেই এই দোকানটি। এবং যারা হদুয়া অথবা তালতলা থেকে আসবেন তারা বারানি হয়ে আসতে পারবেন একেবারে সরাসরি এই দোকানে। বারানি থেকে মাত্র 10 মিনিট কিংবা 7 মিনিট সময় লাগে এই দোকানে আসতে।
1.5 কিলো সড়ক।
আপনাদের এই আমি দেখাইতেছি, একেবারে দুধ জাল দিতেছে। এই একটু আগে গোশ দিয়ে গেছে দুধ, এখন এই জাল দিয়ে রাইখা দেবে। জাল দিয়ে রাখা দেওয়ার পরে বিকালবেলা একদম বিকাল 5টা থেকে রাত 10টা কিংবা 11টা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, আমাদের এই ভাইয়ের ভাই আপনার নামটা কি?
মোহাম্মদ সজীব হলাদার।
সজীব ভাইয়ের দোকানে আসলে আপনি এই দুধটি আপনি উপভোগ করতে পারবেন।
ওকে।
ভাই, এখানে দৈনিক কত কাপ দুধ চা বিক্রি করা হয়?
150 থেকে 200 কাপের মতো এভারেজে হয়।
যাক, এখানে কিন্তু আপনারা জানেন, এই ভাইয়ের কাছে শুনলেন যিনি বিক্রেতা, প্রতিদিন 150 থেকে 200 কাপ চা এখানে কিন্তু বিক্রি করা হয়। আমি একেবারে আপনাদের রাস্তা দেখাই দিতেছি। আপনারা নলছিটি থেকে যারা আসবেন সরাসরি এই নলছিটি হদুয়া রোড থেকে তৌকাটি ফকিরবাড়ি বাজারতে সামনে স্টিল ব্রিজ আছে, স্টিল ব্রিজের পরে বাইয়ের দোকান। এবং যারা দক্ষিণ দিক থেকে আসবেন, অর্থাৎ নাসলবান অথবা তালতলা বাজার অথবা মানপয়সা বাজার যারা আছেন হদুয়া, তারা বারানি থেকে মাত্র 7 থেকে 10 মিনিটের ভিতরে এই দোকানে আসতে পারবেন।
খেজুরতলা মোড় মানে সরি আপনার মাইটভাঙ্গা, বারোইকরণ, এরপরে আপনার কুমারখালী দিয়েও চা খাইতে দূর দূরান্ত থেকে আসে।
হ্যাঁ ভাই, এখানে আসলে কত দূর দিয়ে মানুষ আসে?
0 পয়েন্ট, দবদবিয়া 0 পয়েন্ট, এরপর আপনার কুমারখালী, এরপর হচ্ছে ওইদিকে বারোইকরণ, কলেজ খেয়াঘাট, এরপরে আপনার পোনাবাইল্লা, তিতলবেড়িয়া, নতুনহাট, এরপর আপনার যে মহেশপুর, হদুয়া, মোল্লাহাট, এখান থেকে অ্যাভেলেবেল আসে।
ও আচ্ছা, যাই হোক ভালো। কিন্তু এখানে কি শুধু চা, গরুর দুধের চা বিক্রি করেন না পাশাপাশি অন্য কোনো আইটেম আপনি বিক্রি করেন?
শুধু গরু দুধের দুধ চা, জি।
এইটাই এখানের ফেমাস, পরিচিত সবচাইতে বেশি গরুর দুধের চা।
আর এর পাশাপাশি হচ্ছে আপনার তেঁতুল চা আছে, এরপরে আপনার লেবু চা আছে, আপনার সবজি
ও, মানে বিভিন্ন পদের চা আপনি আসলে বিক্রি করেন। এর পাশাপাশি আপনার দোকানে দেখা যাচ্ছে ভ্যারাইটিস
রুটি পোড়া আছে, মধু দিয়ে রুটি পোড়া আছে, অরিজিনাল খাঁটি মধু আছে,
ও মধু দিয়া রুটি পোড়াও বিক্রি করেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ, মানে চার আইটেমের পাশাপাশি মধুর আইটেমটা আছে, রুটি দিয়া যেটা পুইরা মানুষ খায় আর কি।
জি, পোড়া মাখায়। আর এমনিতে খাঁটি মধু একবারে অরিজিনাল 100% গ্যারান্টি, ল্যাবে টেস্ট করে নেবেন আপনারা, ল্যাবে টেস্ট করে 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম চাকের মধু, একেবারে চাকের মধু।
আমি নিজেই কাটি এখানে।
ও, নিজে কাইটে আবার নিজেই দোকানে নিয়ে এসে বিক্রি করেন।
হ্যাঁ,
যাক ভালোই। তো বাইরের কাছে আপনারা শুনলেন একেবারে এই দোকানটি কিন্তু একেবারে যে গ্রাম রয়েছে নলছিটির একদম শেষে, নলছিটি থেকে এই দক্ষিণে আসতে হয় হদুয়া রোডে। এই দেখেন একেবারে গ্রামীণ পরিবেশ, একেবারে গ্রামীণ পরিবেশ, চারিদিকে সবুজ এবং
মতো সুন্দর এক্সপ্রেস আছে।
একেবারে সবুজ শ্যামলে যে ক্ষেত খামার রয়েছে আশেপাশে আপনি দেখতে পারবেন। একেবারে সুন্দর পরিবেশ, কোনো রকমের মানে শব্দ দূষণ বলেন বা উচ্ছৃঙ্খলতা বলেন, কোনো ধরনের কোনো অসুবিধা নাই এখানে। এই দেখেন, এই যে অটো আসতেছে, এই অটোতে করে বা আপনি নিজস্ব যানবাহনে আপনি এখানে আসতে পারবেন চা খেতে। এখানের চা আসলে খুবই সুস্বাদু হয়, আপনারা এসে অন্ততপক্ষে একবার ট্রাই করতে পারেন। এইখানেই দেখতে পাচ্ছেন কাপ আছে, এই কাপে আপনাদের সবাইকে পরিবেশন করানো হবে। এই দুধটা জাল দিয়ে একেবারে ঘন করে সন্ধ্যা থেকে রাত 11টা পর্যন্ত কাস্টমারদের পরিবেশন করায় এবং কাস্টমারও এই ওনার চা খেয়ে খুবই স্বতঃস্ফূর্ত।
এবারে আপনার যে নলছিটি দিয়ে
হ্যাঁ
স্যারও আছে।
হ্যাঁ, আমার কাছে একজন কাস্টমার আছে, আমি তার কাছে যাইতেছি। আচ্ছা, তুমি তো এখানের চা প্রায় সময় খাইতে আসো, এখানের চা আসলে কতটুকু ভালো হয় বা খারাপ হয়, যারা সত্য একেবারে সেটাই বলবা।
এখানে চা মূলত খাঁটি গরু তো জানি এবং খেয়েও অনুভব করলাম যে আসলে এখানে কোনো ভেজাল চা বিক্রি করা হয় না। এখানে ভালো চাই খাইলেই বোঝা যাবে।
মানে চার টেস্টটা কেমন আসলে?
এখানে টেস্টটা হলো মানে অরিজিনাল খাঁটি দুধ যে চেনে, অরিজিনাল ফ্লেভারই আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আমি না, অন্যান্য লোকজনও বলছে এখানে খাঁটি গরুর দুধের চাই পাওয়া যায়, মাশাআল্লাহ অনেক ভালো
এখানে কিন্তু এই সামনে বেঞ্চ দেখতেছেন বসার জন্য, টুল বলে।
বসার জন্য। হ্যাঁ,
এই টুল কিন্তু একে বিকাল 5টা থেকে রাত 10টা থেকে 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত মানুষ একেবারে এখানে চা খাওয়ার জন্য উপরে পরে একদম ভিড় করে। এখানে আরো কয়েকটা বেঞ্চ আছে এবং মানুষ এখানে এই বসার জায়গা যখন থাকে না তখন এই রোডে দাঁড়ায় দাঁড়ায় অনেকে চা খায়। কিন্তু এখন মানুষজন নাই, আমরা দুপুরবেলা এই ভিডিওটি ধারণ করছি, যার কারণে মানুষের একেবারে কোনো সমাগম নেই। পাশে কিন্তু বটগাছ আছে, আপনারা দেখতে পারবেন এই যে এখানে বটগাছটা বেশি বড় না, কিন্তু এটা আসলে অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে। আপনি দোকানটি দেখে আপনার বোঝার কোনো উপায় নেই আসলে এখানে কি বিক্রি হয় কি না হয়। যে নতুন সে একেবারেই জানবে না এখানে আসলে কি আছে। যারা স্থানীয় কিংবা যারা দুই একবার এখানে আসছে তারা জানে এখানের চা কতটা সুস্বাদু এবং মজাদার হয়। তো আপনারা আসবেন সবাই আমার এই সজীব ভাইয়ের দোকানে আসবেন চা খেতে, সবাইকে দাওয়াত রইল। ভাই কিছু বললে দেন আপনার দোকানের সম্বন্ধে এবং আপনার যে চা বিক্রি করে আপনি যে অনুভূতিটা পান সেটা একটু সবাই জানাই দেন।
আমার এখানে চাটা ভালো হয় দেখেই সবাই আয়, আর আমি যতটা সাধ্য আমি চেষ্টা করি, আমার যতটা যতটা আমি নিজে থেকে চেষ্টা করি যে ভালো করার, আমি অতটাই চেষ্টা করি, কিন্তু সবাই ভালো হয় দেখেই এই জন্যই চা খাইতে আসে।
যতটা মানে নিজের চেষ্টা আছে ভালো করার, নিজে চেষ্টা করি।
আর মানে যত কাস্টমার বাড়বে মানে বেশি হয় তত আমার নিজের কাছে আরো ভালো লাগে যে না আমার মানে সেল বাড়তেছে বা লোকজন আসতেছে, কাস্টমার বাড়তেছে, ঠিক আছে।
মানে সেল মূল বিষয় না, মানুষের যে সমাগম হয়, যে স্বতঃস্ফূর্ত ভাবে আসে,
হ্যাঁ, এই সবাইকে ভালোবাসা দিয়েই আমি আর কি সবার লাগে
হ্যাঁ স্বতঃস্ফূর্ত ভাবে আসে, এইটাই আসলে ভালো লাগে।
ভালো লাগে।
মানুষজন দেখলে যে একটা আনন্দ, এইটাই বড় কিছু। কারণ বর্তমান যে সময়
আর আমিও চাই সবার সাথে ভালো ব্যবহার, সুন্দর মানে ভালোবাসা দিয়ে আর কি দোকানদারি করতে।
হ্যাঁ হ্যাঁ, বর্তমান যে সময়, এই সময় আসলে মানুষ কিন্তু এক জায়গায় যায় 10 মিনিট সময় দেওয়া হয় না, কিন্তু এইখানে চার কথা যখন শোনে তখন কিন্তু ঠিকই দৌড়ে চলে আসে।
হ্যাঁ, অবশ্যই।
তাতে নিজস্ব যানবাহন কিংবা বাড়ার অটো, বাড়ার গাড়ি কিংবা এই রোডে যে চলাচল করে পাবলিক ট্রান্সপোর্ট আছে, হ্যাঁ, তাতে করে দূর দূরান্ত থেকে এখানে চা খেতে আসে। যেমন ওইদিকে কুমারখালী, দবদবিয়া, হদুয়া, মানপয়সা, এদিকে আছে পোনাবালিয়া, খেয়াঘাট, বারৈকরণ খেয়াঘাট, অনেক দূর দূরান্ত থেকে এখানে কিন্তু আসে চা খেতে। তো আপনাদের সকলের এখানে আমন্ত্রণ রইল, এখানে আসবেন আমাদের এই সজীব ভাইয়ের চা খেতে। ধন্যবাদ সবাইকে।